নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে রান্না করব পেঁপের ঘন্ট। তাই একটি পেঁপে নিয়ে নিয়েছি, কেটে নিচ্ছি। পেঁপে খেতে আপনাদের কেমন লাগে জানাবেন। পেঁপেগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আলু কেটে নিচ্ছি। আলু পেঁপের মতোই ছোট করে কেটে নেব। আলু পেঁপে কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা আলু পেঁপে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেব। এবার ঢাকনা ঢেকে দেব। দেখুন, ঢাকনা ঢেকে দিয়েছি। আলু পেঁপে হাফ সেদ্ধ হয়ে গেছে। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা দিয়ে দিচ্ছি। ছোলা দিয়ে আবারও ঢাকনা ঢেকে দেব ভালোভাবে সব সেদ্ধ হওয়ার জন্য। সব সেদ্ধ হয়ে গেছে। এবার আলু পেঁপে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন, নামিয়ে নিয়েছি। কড়াই ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে। এবার গোটা জিরে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। গোটা জিরে ভেজে গুঁড়ো করে নেব।
কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো ভেজে নেব ভালো করে। ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। বেটে রাখা আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন ভালো করে ভেজে নেব। মশলাতে আর হলুদ দেব না, কারণ হলুদ দিয়ে পেঁপে আলু সেদ্ধ করে নিয়েছি। দেখুন মশলা সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলু, পেঁপে, ছোলা দিয়ে দিয়েছি। একসাথে ভালো করে কষে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণে চিনি দেবেন। পেঁপের ঘন্ট রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পেঁপের ঘন্ট নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আপনারা বাড়িতে এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। জিরে গুঁড়ো পেঁপের ঘন্টের উপর দিয়ে দিয়েছি, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।